আর ধৈর্য ধরে নীরব থাকেন হায়রে বন্ধুগণ, যেইভাবে পালা দিছে স্টেজে এখন, জোড়ায় জোড়ায় মাল জোড়া গান হইতাছে এখন বন্ধু হে। ও বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে। দুইটা কইরা গান হবে, কথা চলবে না, ধৈর্য ধরে নীরব থাকেন যত বন্ধুগণ। একটা প্রশ্ন করছে আমি করব বর্ণনা বন্ধু হে। ও বন্ধু হে, ও বন্ধু হে। আপনারা যদি বাবা থাকেন একটু চুপ, চুপ থাকিলে আমরা দুইজন গাইতে পারবো খুব, বাউলা গানের আউলা টান দিতে পারবো খুব বন্ধু হে। ও বন্ধু হে, ও বন্ধু হে, ও বন্ধু হে। আর যদি ওরে বাবা করেন গন্ডগোল, তাহলে থেমে যাবে বাউলা গানের ঢোল, ঢোল বন্ধ হইলে বাবা গান হবে না এখন বন্ধু হে। গান কমিটি আছেন যারা আপনা গোদেই কইয়া, গান গাইতে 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 গলা ধরা মিয়া, চা খাওয়াইবেন বেশি বেশি করা লিগার দিয়া বন্ধু হে। চায়ের সাথে মাঝে মধ্যে দিয়া যাইবেন পান, পান খাইয়া আমার বইনে গাইবে ভালো গান, শুনে নিবেন শুনে নিবেন যত আসে কান বন্ধু হে। গান গাইতে আইলো বইনে, গান গাইতে আইলো বইনে আইলো হাসান শাহ বাবার পুর, গান যদি গাইতে পারে কণ্ঠে দিয়া সুর, সকালবেলা খাও মুতারে মুড়ি সানাসুর বন্ধু হে। ধৈর্য ধরেন নীরব থাকেন পাই ধরে জানাই, যেইভাবে তে কথা বলে আমি ভুলি নাই। হ্যাঁ, গান শুরু করব। একটা যে পয়েন্ট আমার কাছে রাখলেন, জানতে চাইলেন, আমি এটা একদম ছোট এক একদম অল্প কথা বলবো। কি কারণে তিন দিন কোথায় রাখছেন? তিন দিন আজরাইল ওনার কাছে রাখলেন। তিন দিনের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করে রাখছেন, কিন্তু জানাজা দিবে এই ব্যক্তিই পায় না।
তিন দিন পরে একজন ব্যক্তি আসলো, ওই ব্যক্তিটা আমার নিজে, যিনি আখির নবী, জাহির নবী, বাতিন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওনার জানাজা পড়লেন। তাহলে আমার নবী হায়াতে জিন্দা, আমার নবী মরে নাই, আমার নবী মরে নাই, হায়াতুল মুরসালিন নবী, নবী জিন্দা। এই কারণে আসলে বড় ঘটনা, আমি বড় ঘটনা করলাম না, কেননা তারা কথা শুনতে চায় না, একদম সংক্ষিপ্ত যেটা অতটুকু আমি বলার চেষ্টা করলাম। তা আমিও ওনাকে একটা পয়েন্ট রাইখা যাই, যদি না রাখি এটা কেমন হয়ে যায় না, আবার অনেকে মনে করবো সুমন দেওয়ান মনে হয় জানে না। হ্যাঁ, একটা গান গাইছে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি। গানের ভিতরে একটা অন্তরায় আছে, কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী হ্যাঁ গোলাপেরই ফুল। ইয়ার ফাঁকে বলা হয়েছে আমার নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। আমরা জানি আমার নবী উজ্জ্বল, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে যদি কেউ পড়তে পারে সে উজ্জ্বল হওয়ার কথা, কিন্তু কাবা কেন কালো হইল? একদম যেটা সঠিক কথা ওইটা যেন আমরা পাই। এটা অনেকে জানি, অনেকে জানি না। নবীজির প্রেমে পড়লে আমি উজ্জ্বল হওয়ার কথা, কিন্তু কাবা কালো হইল কারণটা কি? তাইলে কি কাবার প্রেমটা কম ছিল নবীর সাথে? আমি জানতে চাই, এই নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা, কালা কেন হইল? উজ্জ্বল তো হইতে পারতো, কি কারণে হইল এটা ঘটনাটা কি? আরে এই পর্যন্ত কথাবার্তা ইহার বেশি না, আরে ধৈর্য ধরেন নীরব থাকেন যত বন্ধু গনা, আরেকটা গান করব শোনেন ঘটনা বন্ধু হে।
এই দুনিয়ার মধ্যে প্রত্যেককে একদিন মৃত্যুবরণ করতে হবে বাবা। এই দুনিয়াতে আমরা কেউই চিরস্থায়ী নই, সকলকেই একদিন এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে চলে যেতে হবে। কেউ দুই দিন আগে, কেউ দুই দিন পরে। এইটাই নিয়তি, এইটাই চিরসত্য, এইটাই চিরবাস্তব।
গান করেছেন আমার দয়াল নবীজি। আমাদের বর্তমান জামানায় এমনও কিছু মানুষ আছে যে বলে, সবাই অনেকেই বলে যে আমার দয়াল নবীজি নাকি মারা গেছে, বলে না? বলে নবীজি নাকি মারা গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার দয়াল নবী হইল হায়াতে মুরসালিন, তিনি হইলে হায়াতে জিন্দা, তিনি কখনো মরতে পারেন না। তো আমার দাদা ভাইয়ের কাছে আমি একটু জানবো, আজকে পাল্লা দিব না, আজকে দিছে পাল্লা হলো মালজুরো পাল্লা। তো আসলে বাউল বিচার গান শুধু গানই তো হয় না, গানের মধ্যে দুই একটা কথা না বললে শুধু গান ভালো লাগে না। তো আমরা এমন কথা বলবো না যে কথা শুনলে আপনারা বিরক্ত হন। আমরা গান করব, গানের ফাঁকে ফাঁকে দুই একটি কথা বলবো, এটা আমাদের একটা স্বাধীনতা। যদি শিল্পীদের স্বাধীনতা না থাকে তাহলে কিন্তু বাবা গান করা সম্ভব না। একটু স্বাধীনতা করে দিতে হবে যেন আমরা আমাদের মন খুলে যেন কিছু গান আপনাদের মাঝে উপহার দিতে পারি। তার জন্য আমি বলবো যে দয়াল নবীজি নাকি যখন চলে যান পর্দা নিয়ে, আমার ভাই বলেছে যদি নবীর মহাব্বত আমাদের মধ্যে থাকে অবশ্যই আমরা নবীর দেখা পাবো। তাহলে যেই নবী যেই নবীকে আমরা ওইভাবে ওই চোখে দেখি, তাদের জন্য এই কথাটা খুবই জানা জরুরি যে আমার দয়াল নবীজি যখন পৃথিবী ছেড়ে চলে যান, আজরাইল যখন তার জানটা কবজ করে, তখন তার রুহু রুহু মুবারক নিয়ে তিনি তিন দিন ঘুরেছিলেন। দয়াল নবীর রুহু মুবারক নিয়ে আজরাইল তিন দিন ঘুরেছিলেন এবং সেই উদ্দেশ্যটা কি ছিল? এবং তিন দিন ঘোরার পরে নবীজির রুহু মুবারক আজরাইল কোথায় কিভাবে রাখছিলেন? যদি কয় আমার নবীজি মইরা গেছে, আমার প্রশ্নটা তাগলেগা কি বলেন আপনারা? ধন্যবাদ।